হায় হায়, এ কি করলো মহেন্দ্র সিং ধোনি? শুধু মুস্তাফিজের সাথেই কেন এমন হয়? মুস্তাফিজের বলে আন্দ্রে রাসেলের ইজি ক্যাচ ছেড়ে দিল মহেন্দ্র সিং ধোনি। রীতিমতো ইচ্ছে করেই যেন ক্যাচটি ছেড়ে দিল মহেন্দ্র সিং ধোনি। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ভিডিওর লাইক বাটনে একটি প্রেস করুন এবং আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন। আইপিএলে কয়েক ম্যাচ পর আবারও কামব্যাক করেছে মুস্তাফিজুর রহমান, আর কামব্যাক করেই রীতিমতো অসাধারণ বোলিং করেছেন মুস্তাফিজ। আজ প্রথমে দুই ওভার বোলিং করতে নেমে প্রথম দুই ওভারে মুস্তাফিজুর রহমান দেন মাত্র বারো রান। তারপর ডেথ ওভারে ইনিংসের আঠারোতম ওভারে বোলিং করতে আসেন মুস্তাফিজুর রহমান, আর সেই ওভারের তিন নম্বর ডেলিভারিতে মুস্তাফিজুর রহমানের দুর্দান্ত ডেলিভারিতে শট খেলতে যায় আন্দ্রে রাসেল। তার ব্যাটের কোনায় লেগে বলটি সোজা চলে যায় মহেন্দ্র সিং ধোনির কাছে। মহেন্দ্র সিং ধোনি খুব সহজেই ক্যাচটি লুফে নিতে পারতেন, কিন্তু ধীর গতিতে চলতে থাকা সেই ক্যাচটিকেও মহেন্দ্র সিং ধোনি আটকে রাখতে পারেননি। এমন মনে হচ্ছিল যেন ইচ্ছে করেই ক্যাচটি ছেড়ে দিয়েছেন, যার ফলে উইকেট বঞ্চিত থাকেন মুস্তাফিজুর রহমান। রীতিমতো মহেন্দ্র সিং ধোনির কাছ থেকে এমন ভুল সচরাচর কমই দেখা যায়, যার ফলে সবাই অবাক হয়ে গেছে এবং মাথায় হাত পড়ে গেছে সবাই।